ফিলিস্তিনের পশ্চিম তীরের পুরনো শহর হেবরনে ইব্রাহিমি মসজিদ মুসলিমদের জন্য বন্ধ করে দিয়েছে দখলদার ইসরায়েল। একই সাথে কারফিউ জারি করা হয়েছে শহর জুড়ে। স্থানীয় সময় শনিবার রাতে তুর্কির রাষ্ট্রীয় বার্তা সংস্থা আনাদোলু জানায়, মূলত পশ্চিম তীরে অবৈধ বসতি স্থাপনকারীদের ইহুদিদের ধর্মীয় উৎসব পালনের সুযোগ করে দিতেই পশ্চিম তীরের দক্ষিণাঞ্চলীয় শহর হেবরনে মসজিদ বন্ধ করে কারফিউ জারির সিদ্ধান্ত নিয়েছে ইসরায়েল। হেবরনের স্থানীয় বাসিন্দা ও ডিফেন্স কমিটির একজন সদস্য জানান, শুক্রবার সকাল থেকে শহরের বিভিন্ন এলাকায় কারফিউ জারি করা হয়েছে। শহরে প্রবেশের সবগুলো চেকপয়েন্ট বন্ধ করে যাতায়াত সম্পূর্ণ নিষিদ্ধ করেছে আইডিএফ। হঠাৎ এমন কারফিউ জারির ফলে অনেক ফিলিস্তিনি নিজ ঘরে পরিবারের কাছে ফিরতে পারেননি। তারা হেবরনের অন্যান্য এলাকায় স্বজনদের বাড়িতে অবস্থান করছেন। স্থানীয়রা জানান, শুক্রবার রাতে ও শনিবার সকালে দুই দফায় শত শত অবৈধ বসতকারী ভারী সামরিক নিরাপত্তার মধ্য দিয়ে শহরে উস্কানিমূলক শোভাযাত্রা করেছে। হেবরনে বসবাসকারী ফিলিস্তিনিরা বলছেন, জারিকৃত এই কারফিউ মূলত ইব্রাহিমি মসজিদের বাকি অংশ সম্পূর্ণ দখলে নিয়ে সিনাগগে রূপান্তরের ইসরায়েলি প্রচেষ্টার একটি অংশ। ইসরায়েলি কর্তৃপক্ষ দু হাজার পঁচিশ সালের শুরু থেকে ইব্রাহিমি মসজিদের পূর্ব দিকের প্রধান গেট ও সুক গেট বন্ধ রেখেছে, এমনকি জানালাগুলো ঢেকে রেখেছে বলে জানায় ফিলিস্তিনি ধর্ম বিষয়ক মন্ত্রণালয়। বর্তমানে মসজিদটি পুরোপুরি ইসরায়েলি বাহিনীর নিয়ন্ত্রণে। সেখানে দেড় হাজার ইসরায়েলি সেনার পাহারায় প্রায় চারশো ইসরায়েলি নাগরিক অবৈধভাবে বসবাস করছে। উনিশশো চুরানব্বই সালে একজন অবৈধ বসতকারীর হাতে উনত্রিশ জন ফিলিস্তিনি নিহতের ঘটনা ঘটে। এরপর ইব্রাহিমি মসজিদটিকে দুই ভাগে ভাগ করা হয়। এর মধ্যে সাতষট্টি শতাংশ ইহুদিদের উপাসনালয় এবং সাঁইত্রিশ শতাংশ মুসলিমদের নামাজের জন্য নির্ধারিত হয়। তবে ইহুদিদের জন্য বরাদ্দ অংশে আজান দেওয়ার ঘরটি রয়েছে। বর্তমানে একতরফা ইসরায়েলি ব্যবস্থায় ইহুদিদের ধর্মীয় উৎসব পালনের জন্য বছরে দশ দিন মসজিদটি সম্পূর্ণভাবে বন্ধ থাকে মুসলিমদের জন্য। একইভাবে মুসলিমদের ধর্মীয় উৎসবগুলোতে মসজিদটি ইহুদিদের জন্য দশ দিন বন্ধ থাকে। তবে দু হাজার তেইশ সালের অক্টোবরে গাজায় যুদ্ধ শুরুর পর থেকেই মসজিদে মুসলিমদের প্রবেশ বন্ধ রেখেছে Israel. Israt Mukti, one international desk.